বিদেশ ফেরত রবিন ভাইয়ের খামারি জীবনের সফলতার গল্প চলুন শুনি তার মুখেই।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিদেশে বারো বছর ছিলাম। বিদেশে থাকতে ইউটিউব ফেসবুক থেকে দেখতাম, দেখে দেখে আগ্রহ ছিল যে বাংলাদেশে আমি যাব, আমি যে একটা খামার করব। এখানে অলরেডি সাড়ে পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আসবে, আসতেছে, মোটামুটি একটা সংসার চলার জন্য যতটুকু মোটামুটি আসতেছে। ট্রেনিং এর কিছু নাই, এটা আপনার ম্যানেজমেন্টটা ঠিক রাখবেন, ভ্যাকসিনটা কমপ্লিট রাখবেন, খামারটা পরিষ্কার রাখবেন, আর কিছু প্রয়োজন নেই। আমি শুরু থেকে এভাবেই করতেছি, আলহামদুলিল্লাহ রেজাল্ট খুবই ভালো। যত্ন আমি তো জিরো বাচ্চা থেকে শুরু করি, জিরো বাচ্চা থেকে আইসা বোর্ডিং শুরু হয়, বোর্ডিং কমপ্লিট হলে তারপরে ফ্লোরে ছেড়ে দিই। সেম মুরগির বলেন, কবিতর বলেন, সব সেম, খাবার খাবারও সব সেম। যখন ডিমে আসে তখন একটু ভিন্ন হয়, ডিমও উৎপাদন হয়, মাংস উৎপাদন হয়।
এই মুহূর্তে।
মাংসের জন্য টাইগার মুরগি, ডিমের জন্য ফাউমি মুরগি, এবং পাশ সঙ্গে হলো আপনার কোয়েল, কোয়েলের ডিম। ফাউমি এই মুহূর্তে আছে একশো ষাটটা, সেগুলো চার মাস প্লাস হচ্ছে। এগুলো সব ব্রিডার পারপাসে বড় করতেছি, এগুলো যখনই ডিমে আসবে তখন এখান থেকে পাচ্ছি। ফাউমি মুরগি একদম সহজ, এটা একদম দেশি মুরগির মতো। এটা যদি আপনি ছাইরা পালেন সবচেয়ে বেস্ট। এরা ঘাস খাবে, কলমি শাক খাবে, খুদ খাবে, ভুট্টা ভাঙ্গা খাবে। মোট কথা আপনাকে লাভবান হতে হলে ফিট থেকে বের হয়ে আসতে হবে। যখন আপনি ফিট থেকে বের হয়ে আসবেন ইনশাল্লাহ তখন আপনার অটোমেটিক ওখানে লাভ আসবে। যদি আপনি শুধু ফিটের উপরে নির্ভরশীল হন তখন আপনি লাভ দেখবেন না। যখন আপনি শুধু ফার্মি মুরগি বোর্ডিং অবস্থায় শুধু আপনি ফিট ফিটটা ব্যবহার করবেন, যখন বোর্ডিং শেষ হবে মোটামুটি পনেরো দিন আপনি ফিট খাওয়াবেন, এরপর থেকে আপনি ফিট ফিট একদম খাওয়াবেন না, খুদে চলে যাবেন। খুদ খুদ খাওয়াবেন, পাশাপাশি কলমি শাক খাওয়াবেন, যাতে প্রাকৃতিক যে খাবারগুলো আছে কিছু ঘাস খাওয়াবেন, ইনশাআল্লাহ এতেই মুরগির গ্রোথ অনেক ভালো আসবে। কারণ ফাউমি মুরগি এমন একটা মুরগি, একে যে খাবারটা দিয়ে আপনারা অভ্যস্ত করবেন ও ওইভাবেই বড় হবে।
আল্লাহর রহমতে প্রকাশনা আছে,
ফাউমি মাংসের জন্য ফাউমি ঠিক নেই, এটা আপনি হলো ডিমের জন্য ফাউমি বেস্ট।
ডিম কোথায় সেল করতেছেন?
আর যদি মাংসের জন্য করেন তাহলে আপনাকে টাইগার পালন করতে হবে।
আর এগুলা ওই মাংসের জন্য বাজারে
এগুলানো বাচ্চা জিরো বাচ্চা থেকেই শুরু করা, প্রথম অবস্থায় বোর্ডিং করা হয়।
চলে যাচ্ছে।
আর মুরগির ক্ষেত্রে আর কোয়েলের ক্ষেত্রে একটু ভিন্ন বোর্ডিংটা, সচরাচর সবাই পারবে না এই বোর্ডিংটা।
আপনি
আমি মনে করি যারা নতুন খামারি হবে তারা বোর্ডিং ছোট বাচ্চা থেকে শুরু না করে তারা বড় বাচ্চা থেকে শুরু করবে, তিরিশ দিন অথবা পঁয়ত্রিশ দিন থেকে, তাহলে তাদের জন্য সুবিধা হবে। রানিং অবস্থায় থাকবে হলো স্টার্টার ফিট, আর যখন ডিমে আসবে প্রথম অবস্থায় যখন আসবে তখন আপনি অর্ধেক লেয়ার লেয়ার অর্ধেক স্টার্টার, যখন ফুল প্রোডাকশন আসবে শুধু লেয়ার লেয়ার চলবে। এখানে ছয়শো প্লাস আছে, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত আমার ডিম আসে। আপনি কোয়েল পাখি যতদিন বাইচা থাকবে ততদিনে আপনাকে ডিম দেবে, কিন্তু খামারিদের ক্ষেত্রে একটু ভিন্ন। এটা আট থেকে নয় মাস আপনি ডিম নিতে পারবেন, এর বেশি নেওয়া যাবে না, না হলে লসের সম্মুখীন হবেন। আলো বেশি প্রয়োজন নাই, আপনি জাস্ট দশটা পর্যন্ত লাইটিং এর ব্যবস্থা রাখবেন, এরপরে লাইট বন্ধ করে দিবেন, কারণ এদের রেস্টের পরেও প্রয়োজন আছে। অনেক খামারি বলে যে সারাদিন লাইট জ্বালায় রাখতে হবে না, আপনি দশটার পরে লাইট বন্ধ করে দিবেন, ফজর পর্যন্ত তারা ঘুমাবে।
আপনি
এটা আপনি যদি কোনো জায়গায় খামার করেন, সর্বপ্রথম আপনাকে দেখতে হবে বাজার, যে আপনার এলাকায় বাজারের চাহিদা কেমন। আপনি মুরগি করেন, কোয়েল পাখি করেন, কবিতো করেন, যেটাই করেন না কেন প্রথমে আপনাকে বাজার ঘুরবেন। বাজারে ঘোরার পরে আপনি দেখবেন আপনার বাজারে কোনটা চাহিদা। যদি দেখেন যে মাংসের চাহিদা, আপনি মাংস করতে পারেন। আপনি যদি দেখেন যে না আপনার ডিমের চাহিদা বেশি, আপনি ডিম করতে পারেন। রিজেক্ট পাখি হিসেবে মাংসের জন্য বিক্রি হয়। প্রথম অবস্থায় যেটা ইনভেস্ট করলেন, পরে ওই যখন ডিম পাড়া শেষ হবে, যে রিজেক্ট পাখিগুলো বিক্রি করবেন, ওটা দিয়ে আপনার ইনভেস্ট উঠে যাবে। মাংস করার জন্য এটা হলো বেস্ট, বারো কেজি পর্যন্ত হয় একটা। আর শক্তি দেখেন কি পরিমাণ, প্রচুর শক্তি। এই যে, আর এরা খুব মিশুক। দেশি কবুতর আমি তো আমরা করব বিজনেস পারপাসে, তাই এখানে তো আমাদের দামি কবুতরের তো কোনো প্রয়োজন নাই ভাই, আমরা করবো শুধু মাংসের জন্য। আজকে যদি একটা দামি কবুতর আপনি পালন করেন, মাংসের জন্য বিক্রি করতে গেলে আপনার বাজার যে মূল্য আছে হাইস তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পাবেন। তা এই কারণে এখানে এত টাকা ইনভেস্ট করা যাবে না। আপনি দেশি কবুতর পালেন, দেশি কবুতরের রেজাল্ট খুবই ভালো, প্রত্যেক মাসে মাসে বাচ্চা পাবেন, আপনি বিক্রি করতে পারবেন।
এদের খাদ্য
খাদ্য সিম্পল, ধান, গম, ভুট্টা ভাঙ্গা, শস্যা। প্রথমে দুই দুই জোড়া দিয়ে শুরু করছিলাম, এখন দুই জোড়া হয়ে গেছে।
এখন মাশাআল্লাহ
পরিকল্পনা আছে এই কবুতরে একশো জোড়া হবে, একশো প্লাস হয়ে যাবে।
থাকার জন্য।
এটাই একটা ভুল করি আমরা, করি কি, খামার শুরু করার আগেই অনেক টাকা ইনভেস্ট করি ঘরেই, ঘরের পেছনে, পরে লাস্টে দেখা যায় যায় কি লাভ হবে না লস হবে, এটা আমরা আগে হিসাব করি না। ঘরে আমরা সব টাকা শেষ করে ফেলেই লাস্ট পর্যায়ে দেখা যায় আমরা লসের সম্মুখীন যখন হই তখন মাথায় হাত দিই। কিন্তু এটা করা যাবে না। সাধারণ সিম্পল ভাবে আমরা ঘর বানাবো, পরে আস্তে আস্তে যখন লাভ অংশ আসবে তখন ওখান থেকে অল্প অল্প করে আমরা ঘর বানাবো। এটা বটক্লিন, এটা খুব সহজ, খরচ একেবারে কম। কারণ আমরা লসের সম্মুখীন হই কি কারণে, আমরা ওই অক্সিজেন ব্যবহার করি, অক্সিজেনে যাওয়া যাবে না। অক্সিজেনে যখনই যাবেন তখন আপনার বিদ্যুৎ বিল অনেক আসবে, যার কারণে বিদ্যুৎবিহীন এটা হলো আপনার বটক্লিন। এতে কোনো খরচ বল না নেই। মোটামুটি আপনার পুকুরের তুলনায় হাউজে একশো পার্সেন্টের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট খরচ কম। এটা পানি প্রত্যেক দিনে একটু করে ছাড়তে হয়, গ্যাসটা গ্যাস যেটা আছে বের করে দিতে হয়। এটা তিন কই তিন মাস পর পর হারভেস্ট হয়, আর শিং হলো সাড়ে চার মাস থেকে পাঁচ মাস। না না, এখানে লস বলতে কিছু নাই, কারণ পুকুরে অনেক সমস্যা আছে, কিন্তু হাউসে কোনো সমস্যা নাই।
তবে।
যদি আপনি আপনার সিস্টেমটাকে আপনি যদি সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। সর্বপ্রথমে বলবো, আপনারা খামার করার আগে আপনাদের বাজার আগে দেখবেন যে আপনাদের বাজারে কি চাহিদা, কবিতর চাহিদা, মাংসের চাহিদা না ডিমের চাহিদা না মাছের চাহিদা। যদি দেখেন যে হ্যাঁ মাছের চাহিদা আছে তাহলে আপনার মাছে যান, যদি দেখেন যে মাংসের চাহিদা তাহলে মাংসতে যান, আর যদি দেখেন যে আপনাদের ডিমের চাহিদা আছে তাহলে ডিমে যান। অবশ্যই খামার করার আগে আপনারা বাজার ভিজিট করবেন, করার পরে আপনারা একটা খামারে হাত দিবেন। আর আপনি বললেন যে খামারে লস, হ্যাঁ লস হয়, লাভ লস মিলেই ব্যবসা, কিন্তু এখানে ম্যানেজমেন্টের বিষয় আছে। আমরা করি কি, সর্বপ্রথম খামার শুরু করার আগেই দেখা গেছে তিন চার লক্ষ টাকা দিয়ে আমরা একটা শেড বানায় ফেলি হাইফাই ভাবে, কিন্তু এটা করা যাবে না। আপনি খামার করেন না, নর্মাল ভাবে একটা করেন, অল্প দিয়ে শুরু করেন, একশো দিয়ে শুরু করেন, দেড়শো দিয়ে শুরু করেন, করে আগে ব্যবসাটাকে বোঝেন, বোঝার পরে আপনি পরে আস্তে আস্তে ধাপে ধাপে বাড়ান। কিন্তু আমরা করি কি, প্রথমেই অনেক টাকা খরচ করে ফেলি, লাস্ট শেষে যখন একটা ব্যবসা শুরু হয় মুরগি একবারে পাঁচশো সাতশো করে নিয়ে আসি, পরে দেখা গেছে ম্যানেজমেন্ট ঠিক করতে পারি না, এই কারণে আমরা লসের সম্মুখীন হই।